এরপর জাতীয় সমস্যা, 11 মেগাওয়াট বিদ্যুৎ অপারেশন চালাই দিছি, মনে করছি আমরা দিব বিদ্যুৎ, আমরা বিদ্যুৎ খালি উৎপাদন করছি শায়েস্তাগঞ্জ জাতীয় গ্রিডে ইয়ার ঠাইনা লই গেছি গা, কয়টা আমরা বাচ্চা দিতাম সবরে। উনকা আমি চুনারুঘাট মাধবপুরের লেগে কইলে শ্রীমঙ্গলে পাইতো না। এখন রাষ্ট্র তো দেখে তার লেগে সব এলাকা, আমি তো দেখি আমার খালি মাধবপুর চুনারুঘাট, এখন রাষ্ট্রের কাছে তো আমি অসহায়। এরপর আমার এরা কথা দিছে যে বৃষ্টিটা পড়লই লোডশেডিংটা কমে যাবে গা, কিন্তু কিতা করবো আমি আল্লাহর রাস্তায় আপনারা চুনারুঘাটবাসী যারা আছেন, আমি অসহায়, আপনারা জানি অনেক কষ্ট করতেছেন। আমি এমপি হিসাবে আমি অনেক অসহায় বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু জায়গায় আমি পারি না, তারপর আমি চেষ্টা করে যাইতেছি যাতে কষ্ট কমে, কারণ আমি আপনার ভোট আমানত হিসাবে নিছি, আমি তো বইয়া থাকতাম পারি না, আমি চেষ্টা করে যাইতেছি। আমি আপনার আমার লেগে দোয়া করবা, যদি বাচ্চা থাকি আমি স্থায়ীভাবে কিভাবে সমাধান করা যায় এটার চেষ্টা আমি করবো। আর আপনাদের 26-এর আইনের যে বিষয়টা, এই বিষয়টা আমি সুপ্রিম কোর্টের ব্যারিস্টার হিসাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, এটারে চ্যালেঞ্জ করিয়া এটাকে কোনো একটা আইনিভাবে হাইকোর্টের মাধ্যমে একটা অর্ডার আনা যায় কিনা এটা আমি চেষ্টা করব। এটা এমপি হিসাবে না, এটা ব্যারিস্টার হিসাবে। আর আরো ক্ষমতা আছে ব্যারিস্টারের। আর যদি বেতন বন্ধ থাকে স্টাফদের, এই মৃত্তিঙ্গা চা বাগান দেউন্দি যদি লালচান নোয়াপাড়া যদি বন্ধ থাকে, আপনারা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন। আপনারা শ্রমিকরা এবং স্টাফরা আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন, প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই, তাদের লিজ বাতিল করা হোক। তারা লিজ নিয়ে চালাইতেছে আর বাপ নেয় মালিক, চালায় লিজ লইয়া সরকারের কাছ থেকে, আর বাপ নেয় মালিক। আপনারা অ্যাপ্লিকেশন দিবেন, আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই, এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ, স্টাফ মাইরা শেষ করব, আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইব। এত শেষ না, আরো আছে। যদি দেখা যায় এটা কাম না হয়, আপনারা যারা বেতন উতন পায় না, আপনারা একটা আইবা, তাই যে কোম্পানি বানাইছেন, কোম্পানি বিলুপ্তির লেগে হাইকোর্টে একটা আবেদন করা যায় যে এই কোম্পানি বিলুপ্তির যোগ্য লাগছে না এই আজাব। সুতরাং আমার কাছে তো ওষুধ আছে 3-4 জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতাব একটা আছে কবিরাজি, কবিরাজি তিনটার মধ্যে বনিজিও আছে। যেটা লাগে আমি এটা দিতাম পারবো। আপনারা আশা করি আমার সাথে থাকুন, আমি আমার কিছু সময় দিন, আমি চেষ্টা করবো আপনাদের। আর বক্তব্য শেষ করার শেষে আমি আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই বোনরা আছেন, যারা আদিবাসী আছেন, যারা কর্মচারীরা আছেন, তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যদি আমি বেঁচে না থাকি, এই এমপি পদটা যদি 5 বছর কমপ্লিট করতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য। আর যদি বেঁচে থাকি, মনে রাখেন চা বাগানের শ্রমিকদের, বিশেষ করে যার মা নাই, যার বাবা নাই, মনে রাখেন বাবা মা যার নাই তার ব্যারিস্টার সুমন আছে, আমি গার্জিয়ান হিসেবে আপনাদের জন্য থাকবো। এই কথা বলে আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থনা করে, হ্যাঁ, এটা এই যে গ্র্যাচুইটি যেটা, এটাও আপনাদেরকে চ্যালেঞ্জ করতে হবে। কিসেতে? হাইকোর্টে চ্যালেঞ্জ করতে হবে। এটা আমি আপনাদের সাথে বসে যেটা করা যায় করব। আপনারা টিম একদিন আইনগতভাবে আমার সাথে বসবেন, আমি বসবো। আপনাদের কাছে আবারও দোয়া জননেত্রী শেখ হাসিনার জন্য, হ্যাঁ, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। যদি উনি বেঁচে থাকেন তাহলে আমাদের মতো কিছু মানুষ কিছু কাজ করতে পারবে বলে আমার একটা ধারণা, আমার একটা বিশ্বাস। এই দোয়া ও শুভেচ্ছা চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।